না, মহাকরণের কথা বলিনি আমি। নবান্ন আমাদের নতুন অন্ন, অগ্রহায়ণ মাসে হয়, অঘ্রাণ মাস যাকে বলে। কিন্তু আমরা একটু লেট করে করছি, পৌষ মাস হয়ে গেছে কিছু কারণবশত। তো এই যে নবান্ন, সেটা কিন্তু তৈরি হচ্ছে দেখুন কতগুলো জিনিস দিয়ে। এখানে আমি প্রথমে যেটা নিয়ে নেব সেটা হচ্ছে একটা কলা। কলা দিয়ে শুরু করছি। কলা রাখছি প্রথমে।
না, চাল বাটাটা প্রথমে নিতে হয়।
আচ্ছা ঠিক আছে, একটু ভুল হয়েছে, চাল বাটা আমি প্রথমে নিচ্ছি, ঠিক আছে, একটু চাল বাটা, ওটা কি?
ওটা ক্ষীর, সাদাটাই তোমাকে দেখিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, চাল বাটা, এটা চাল বাটা, ঠিক আছে। আমি চাল বাটা নিলাম একটু, এখানে রাখলাম।
হুম।
চাল বাটাটা কি হয় দেখুন, একটু মিহি কুরকুরে ভাব আছে, যেটা কিনা পরে সব কিছু মাখানোর সঙ্গে মুখে যখন দেবেন তখন এই গুঁড়ো গুঁড়ো একটা টেস্ট দেবে, হ্যাঁ তাই না? হ্যাঁ, ওটা কিন্তু ভালো লাগে। চাল বাটার সঙ্গে কি যায় প্রথমে ভালো? কলা। কারণ চাল বাটা আর কলা মিশলে একসঙ্গে তখন ব্যাপারটা একটু মাখো মাখো, একটু পিছলে পিছলে হয়, মুখে একটা অন্যরকমের টেস্ট দেয়। এবার তার মধ্যে কি দেওয়া উচিত? তার মধ্যে দেওয়া উচিত একটু আমসত্ত্ব। আহা, যদিও আমসত্ত্ব আর আমসত্ত্ব নেই, এটা এখন পেঁপে সত্ত্ব হয়ে গেছে। আগেকার দিনে আমসত্ত্ব পাওয়া যেত, এখন এ মনে হয় না এটা আম। তো আরও একটুখানি চাল বাটা নিয়ে নিলাম। এবার প্রথমে একটু এটাকে মাখিয়ে নিই, তাতে কি হবে, কলাগুলো পিষে যাবে এর সঙ্গে খানিকটা, যাতে পরবর্তীতে ফলগুলো চটকে না যায় একসঙ্গে দিলে পরে। এবার দেখুন এটা মোটামুটি হয়ে এসেছে। যেটা দেবে আপনি যখন মুখে দেবেন এই পুরো জিনিসটা, তখন এই যে আমসত্ত্ব আর কলা আর চালের গুঁড়ো, এই তিনটের যে